আপনারা দেখছেন আমার Mukul sir YouTube channel. Mukul sir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিতভাবে শেখ হাসিনার বিষয়ে ভারত কি সিদ্ধান্ত নেবে, ভারত কি করবে শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা কি করবে, ইংল্যান্ড আমেরিকায় যাবে নাকি বাংলাদেশে ফিরে যাবে, সেটা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারা ভিডিও সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাইকে শুভকামনা জানিয়ে, সম্মান জানিয়ে আজ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে শেষমেশ কি সিদ্ধান্ত নেবে ভারত, কি করবে ভারত? যখন শেখ হাসিনা জরুরি পরিস্থিতিতে বাংলাদেশ থেকে তিনি ভারতে চলে আসেন, ভারত সরকার তাকে আশ্রয় দেয় এবং শোনা যাচ্ছিল যেটা, তিনি ভারতে এসে কিছুদিন থেকে সেখান থেকে তিনি আমেরিকা বা লন্ডন যেতে পারেন। কিন্তু পরবর্তীকালে যেটা জানা গেল যে লন্ডন, আমেরিকা, মানে ইংল্যান্ড বা আমেরিকা দুই জায়গাতেই তাকে নাকি না করে দেওয়া হয়েছে। কিন্তু এই প্রসঙ্গে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে জানালেন যে তার মা কোনো জায়গায় যাওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি, কোনো জায়গায় আবেদন করেননি। এই ধরনের যে কথা শোনা যাচ্ছে সেটা সঠিক নয়। স্বাভাবিকভাবেই তাহলে ভারত এখন কি করবে? হাসিনাকে কি আশ্রয় দেবে নাকি অন্য দেশে চলে যেতে বাধ্য করবে, নাকি বাংলাদেশে যে সদ্য তদারকি সরকার হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, সেই সরকারের কেউ কেউ উপদেষ্টা কিন্তু দাবি করেছেন যে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করতে হবে। আবার বাংলাদেশের যে বার অ্যাসোসিয়েশন, তারাও কিন্তু এই দাবি করেছে ভারতের কাছে যে হাসিনাকে ফিরিয়ে দেওয়া হোক। এখন ভারত কি করবে? শেষমেশ হাসিনাকে ফিরিয়ে দেবে? তো ভারত অ্যাকচুয়ালি হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন ভারতের সঙ্গে কিন্তু তিনি সুসম্পর্ক রেখেই চলেছেন। ভারত বাংলাদেশের উন্নয়নে পাশে থেকেছে সবসময়। ভারত বাংলাদেশ একটা বন্ধু রাষ্ট্র হিসাবেই দুটি দেশ দুটি দেশের পাশাপাশি থেকেছে। এখন যেটা ভারতে প্রধানমন্ত্রী আছেন, কেন্দ্র সরকার আছেন, তারা এখন হাসিনার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন? তারা কি হাসিনাকে শেষমেশ থাকতে দেবেন নাকি কি করবেন? তবে যতদূর জানা যাচ্ছে হাসিনা এই মুহূর্তে ভারতেই আছেন, তিনি এখনও বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো পরিকল্পনা করেননি। তিনি ভারতে থেকেই বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে নজর রাখছেন এবং বাংলাদেশের পরিস্থিতি একটু রাজনৈতিকভাবে তার দল একটু ঘুরে দাঁড়ানোর মতো পরিস্থিতি আসলেই হাসিনা হয়তো বাংলাদেশে ফিরে যেতে পারেন। প্রথম দিকে হাসিনা পদত্যাগ করে চলে আসার পর ভারতে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি কিছুটা হতাশ হয়ে জানিয়েছিলেন যে শেখ পরিবার আর বাংলাদেশের রাজনীতিতে ফিরবে না, জনগণের উপরে কিছুটা ক্ষোভ অভিমান তিনি প্রকাশ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি জানিয়েছেন বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগ কর্মীদের উপরে অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে, এই পরিস্থিতিতে শেখ পরিবার, শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয় তারা বসে থাকতে পারে না, তারা কর্মীদের পাশে আছে, তারা কোথাও যায়নি। এবং পরবর্তীকালে তিনি জানিয়েছেন যে শেখ হাসিনা হয়তো খুব তাড়াতাড়ি দেশে ফিরবে। এমনকি হাসিনা বিচারের সম্মুখীন হতেও তৈরি আছেন এবং হাসিনাও কিছু কিছু বার্তায় জানিয়েছেন যে তিনি একটু রাজনৈতিক পরিস্থিতি বা আওয়ামী লীগ কর্মীরা ঘুরে দাঁড়ানোর মতো পরিস্থিতিতে আসলেই তিনি কিন্তু আবার দেশে আসবেন। এদিকে বাংলাদেশের গোপালগঞ্জে কিন্তু হাসিনাকে ফেরানোর দাবিতে তার দলের কর্মীরা, আওয়ামী লীগ কর্মীরা শপথ নিয়েছেন, আন্দোলনে নেমেছেন যে তাদের নেত্রীকে যেভাবে দেশ ত্যাগ করানো হয়েছে সেটা তারা মেনে নিতে পারছেন না, হাসিনাকে তারা দেশে ফেরানোর জন্য চেষ্টা করবেন। এইরকম পরিস্থিতি কিন্তু বাংলাদেশে চলছে। এখন বাংলাদেশে এই যে আন্দোলনের সময় একটা স্লোগান আমার কিন্তু ভালো লাগেনি, দেখলাম সেটা পাচ্ছি বিভিন্নভাবে, ইউটিউবে পাচ্ছি, তারপরে সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, টিভিতে পাচ্ছি যে ভারত যাদের মামা বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আচ্ছা, ভারত যাদের মামা বাড়ি, তাহলে এখন যিনি এই যে তদারকি সরকারের, তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান, তিনি তো ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূসেরও তো শ্বশুরবাড়ি ভারতে, তার শ্বশুরবাড়ি ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমানে, রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘির পশ্চিম পাড়ায়। তো তাহলে ডক্টর ইউনূসের শ্বশুরবাড়ি যেহেতু বাংলাদেশে, তাহলে তার যে সন্তান, তার সন্তানের মামাবাড়ি তো এই ভারতে, তাহলে তারা কি বাংলা ছাড়বে? তার সন্তানেরা? আপনারা যেটা বলছেন যে ভারত যাদের মামা বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, তাহলে ডক্টর ইউনূসের যে সন্তান তাদের তো মামার বাড়ি ভারতে, তাহলে কি তারা বাংলা ছেড়ে দেবে? এই স্লোগানটা কিন্তু আপনাদের ভালো লাগেনি। কেন ভালো লাগেনি ভাই? যারা এই স্লোগানটা দিচ্ছেন বা ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো যে আপনারা যারা মুজিবের মূর্তি ভাঙছেন, যারা মুজিবের, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু যাকে বলা হয়, তার মূর্তিতে আপনারা জুতোর মালা পরাচ্ছেন কোনো জায়গায় দেখছি, কেউ কেউ আবার দেখছি তার মূর্তিতে কি বলবো, বলতেও কেমন লাগছে, প্রস্রাব করছেন। তাহলে বাংলাদেশটা যার জন্য স্বাধীনতা পেল, মুক্তিযুদ্ধ করলেন জীবনকে বাজি রেখে, সেই মুজিবুর রহমানের সঙ্গে আপনারা এই আচরণ করছেন বলুন তো? এটা আপনারা কিভাবে করছেন? মুজিবুর রহমানকে এইভাবে যে অসম্মান করছেন, তার মূর্তি, একটা মানুষের যে মূর্তি, ভাস্কর্য, সেটাও তো তার সম্মানের প্রতীক, এইভাবে করছেন আপনারা। আচ্ছা, 1971 সালে যখন মুক্তিযুদ্ধ করে আপনারা দেশকে স্বাধীনতা পেয়েছেন, যদি বলছেন আপনারা এখন স্বাধীনতা পেয়েছেন এই 2024 সালে আবার নতুন করে, কিন্তু 71 সালে যখন মুক্তিযুদ্ধ করে শেষমেশ মুজিবুর রহমান স্বাধীনতা ছিনিয়ে আনলেন, তখন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কীভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছিলেন বলুন তো? ভারতের সেনা গিয়ে যদি বাংলাদেশে আপনাদের পাশে না দাঁড়াতেন, আপনারা দেশটাকে বলুন তো পাকিস্তানের বাহিনীর সঙ্গে আপনারা টিকতে পারতেন? বাংলাদেশি বন্ধুরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা, বাংলাদেশের জনগণদের কাছে আমাদের এই প্রশ্ন, বলুন তো আপনারা কেন ভারত বিদ্বেষী মন্তব্য করেন বলুন তো? ভারত তো আপনাদের সবসময় পাশে থাকে।
সেই সময় যদি ইন্দিরা গান্ধী সেনা পাঠিয়ে সহযোগিতা না করতেন, সেই সময় ভারতের একবারে যেভাবে লক্ষ লক্ষ মানে কোটির উপরে হবে হয়তো লোক, যেভাবে আমাদের এই ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছিলেন বাংলাদেশের মানুষ, ভারত সরকার তো তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তারা মুক্তিযুদ্ধের ট্রেনিং দিয়েছেন ভারতে থেকে। সেই সময় 1971 সালে ইন্দিরা গান্ধী আপনাদের সহযোগিতা করেছেন, ভারতের সৈন্য সহযোগিতা করেছেন পাকিস্তানের সঙ্গে লড়াই করতে। তারপরেও কেন আপনারা ভারত বিরোধী মনোভাব পোষণ করেন? কিছু কিছু মানুষ, সবাই নয়। আবার এই যে বাংলাদেশের প্রচুর রুগী আমরা শহরে গেলে দেখতে পাই, বিশেষ করে যদি আমরা কলকাতায় যাই, তাহলে প্রচুর মানুষ তারা চিকিৎসার জন্য আসেন, প্রচুর মানুষ চিকিৎসার জন্য আসেন, ব্যাঙ্গালোরে যান চিকিৎসার জন্য। আমাদের এই যে নদিয়া, পশ্চিমবঙ্গের নদিয়ার কল্যাণী এমসে, সেখানে বহু বাংলাদেশি চিকিৎসার জন্য আসেন, বহু বাংলাদেশি। ভারত তো আপনাদের সবসময় পাশে দাঁড়ায়, ভারতের পণ্য সামগ্রী সবসময় বাংলাদেশে যাচ্ছে, যেগুলো বাংলাদেশের প্রয়োজন। ভারত তো কখনো আপনাদের প্রতি বিদ্বেষী মনোভাব নেয় না। পশ্চিমবঙ্গের মানুষ বাংলাদেশিদের সবসময় একটা আলাদাভাবে ভালোবাসার নজরে দেখে। আমরা দেখি সবাই, সবার প্রতি একটা বাংলাদেশের প্রতি একটা ভালোবাসার একটা স্নেহের যেন একটা মানসিকতা ফুটে ওঠে বাংলাদেশের প্রতি। কিন্তু আপনারা কেউ কেউ কেন ভারতের প্রতি একটা বিদ্বেষী মনোভাব, ভারত বিরোধী একটা মনোভাব প্রকাশ করেন কেউ কেউ, এটা কিন্তু কোনোভাবেই এটা কিন্তু ঠিক মনে হয় না। আবার দেখুন, এই যে যেদিন হাসিনা পদত্যাগ করলেন, সেদিন আন্দোলনকারীরা গণভবনে ঢুকে আপনারা যেটা করলেন, যেভাবে লুটপাট করলেন, আসবাবপত্র নিয়ে একেবারে লুটপাট করে একেবারে কি করলেন বলুন তো। এমনকি শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী, তার দিয়ে কাপড় চোপড় অন্তর্বাস নিয়ে আপনারা যেগুলো করলেন, সেগুলোকে সঠিক করলেন বলুন তো? না, আপনারা সঠিক করেননি সেগুলো। হাসিনার পদত্যাগের পর সারা দেশব্যাপী যেভাবে কয়েকদিন ধরে তাণ্ডব চলল, জ্বালাও পোড়াও চলল, সেগুলো কি ঠিক হয়েছে বলুন তো? যেভাবে দুষ্কৃতী রাজ চলল, হাসিনার পদত্যাগের পর যেভাবে সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে আতঙ্কিত হয়ে পড়লেন, এগুলো কেন হবে বলুন তো? আজকে হাসিনা ভুল করেননি, ভুল করেছেন তিনি ভুল করেছেন, কারণ তিনি উন্নয়ন দিয়েছেন হয়তো, কিন্তু গণতন্ত্র দিতে তিনি ব্যর্থ হয়েছেন বাংলাদেশে। তিনি 2008 সালে গণতন্ত্রের দাবি নিয়ে গণতান্ত্রিক মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন 2008 সালে। 13 সালেও ভোটটা মোটামুটি ঠিকঠাক হয়েছিল, কিন্তু 18 সালের ভোট নিয়ে অনেক প্রশ্ন আছে যে তিনি বিরোধীদের স্পেস দেননি, বিরোধীদের অংশগ্রহণের স্পেস দেননি। আবার 23-24 সালে যে শেষ নির্বাচন হলো, সেখানেও হাসিনা যেভাবে ভোট করিয়েছেন সে ভূমিকা ভালো হয়নি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকে হাসিনা এইভাবে ক্ষমতা ধরে রাখার জন্য যদি এই মনোভাব না হতো তার, তাহলে 18 সালের নির্বাচনে হয়তো তার সরকার চলে যেতে পারত। কিন্তু তিনি যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন, তাকে আজকে দেশ ছেড়ে পালিয়ে আসতে হতো না।
তার এই যে ক্ষমতা ধরে রাখার প্রচেষ্টা, এটা ভুল, অন্যায় হয়েছে। অনেক বাংলাদেশে সরকার বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে হয়তো গ্রেপ্তার করা হয়েছে, একটা ক্ষোভ বিক্ষোভ মানুষের মধ্যে ছড়িয়েছিল, অস্বীকার করার উপায় নেই। হাসিনা উন্নয়ন দিয়েছেন কিন্তু গণতন্ত্র দিতে পারেননি, এটা কোনোভাবে অস্বীকার করার উপায় নেই। যার জন্যই হাসিনার উপরে এই যে একটা মানুষের উপর ক্ষোভ ছিল, ক্ষোভের যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল, সেটারই কিন্তু বহিঃপ্রকাশ ঘটল এই ছাত্রছাত্রীদের আন্দোলনের মধ্য দিয়ে। স্বাভাবিকভাবেই হাসিনার উচিত ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করা, তাতে তিনি একবার বা দুবার ক্ষমতা থেকে চলে যেতেন, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে তিনি ভোট করতেন, চলে যেতেন, অন্য সরকার আসতো, আবার তার সরকার আন্দোলন করতো, ক্ষমতায় আসতো। কিন্তু এই যে পালিয়ে আসার যে অমর্যাদাটা, সেটা কিন্তু হাসিনাকে পেতে হতো না। আজকে হাসিনা কি করবেন? হয়তো তিনি বাংলাদেশে ফিরে যাবেন, তিনি বিচারের মুখোমুখি হতে পারেন, তিনি আবার তার দল নিয়ে আন্দোলনে যেতে পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শাসন ক্ষমতায় যারাই থাকবেন, যারাই আসবেন যে কোনো দেশে, শুধু উন্নয়ন দিলেই হবে না, গণতন্ত্র দিতে হবে সঙ্গে, মানুষকে গণতান্ত্রিক স্পেস দিতে হবে। বিরোধীরা আন্দোলন করবে, একটা বিরোধী রাজনৈতিক দল তারা আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিরোধী দল, রাজনৈতিক দলকে তার জন্য আপনি কেস দেবেন, আটকে রাখবেন, এটা করলে তো হয় না। আপনাকে গণতান্ত্রিক মানসিকতা রাখতে হবে। বিরোধীদের আন্দোলন করতে দেবো না, বিরোধীদের রাজনীতি করতে দেবো না, এটা কোনোভাবে কোনো দেশের কোনো সরকারের কাছ থেকে আমরা কিন্তু কামনা করি না। আপনাকে যেমন উন্নয়ন দিতে হবে, সুশাসন দিতে হবে, প্রশাসন নিরপেক্ষ দিতে হবে, তেমনি গণতন্ত্র দিতে হবে। মানুষ আপনার উন্নয়ন পাবে বলেই যে আপনাকে ভোট দিতে হবে, আপনার দল করতে হবে, এই মানসিকতা কেন হবে? এটা তো স্বৈরাচারী মানসিকতা। এই স্বৈরাচারী মনোভাব ছাড়তে হবে। শেষমেশ হাসিনা কি করবেন, তিনি বাংলাদেশে ফিরে যাচ্ছেন কিনা, এখন দেখি তদারকি সরকার 3 মাস থাকে না 6 মাস থাকে না কতদিন থাকে, রাজনৈতিক পরিস্থিতি কি হয়, তারপরে হাসিনা কি করবেন, অন্য দেশে চলে যাবেন নাকি বাংলাদেশে ফিরে যাবেন, সেটা তো আমরা দেখব, আলোচনা করব। কিন্তু যেটা আমাদের বলার, বাংলাদেশি বন্ধুরা, আপনাদের এই যে ভারতের মোদি যেমন, আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি, তিনি কিন্তু যে ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছেন, তাকে কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং তার পাশে থাকার বার্তাও দিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে তুলবেন, সেরকম একটা বার্তাও কিন্তু দিয়েছেন, শুভেচ্ছাও জানিয়েছেন। আপনাদের মধ্যে যারা একটু ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেন, সেটা ভেবে দেখুন যে সেই সময় একটু 1971 সালের কথা মনে করুন, পাকিস্তান আপনাদের সঙ্গে কি করেছে। আবার যদি দেখি যে হাসিনা কিন্তু যেটা এখন মত প্রকাশ করছেন, আমরা জানতে পারছি যে হাসিনাকে এই ক্ষমতা থেকে সরানোর পিছনে আমেরিকা একটা হাত আছে।
এর আগেও আমরা শুনেছি যে কখনো কখনো হাসিনাকে সরানোর জন্য পাকিস্তানের হাত আছে, চীনের হাত আছে, এখন যেটা শোনা যাচ্ছে আমেরিকারও নাকি হাত আছে। এখন স্বাভাবিকভাবেই কার হাত ছিল, কিভাবে হাসিনা এই ছাত্র আন্দোলনকে শেষমেশ মানে ট্যাকল করতে পারলেন না, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসে জিনিসটাকে সমাধান করতে পারলেন না, যেভাবে হোক তার পতন হলো। এখন তিনি কি করবেন, ভারত তার সঙ্গে কি করছে, তিনি দেশে ফিরবেন কিনা, সবটাই আমরা দেখব, আলোচনা করব। আর বাংলাদেশি ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে তোমরা দেশে আগে শান্তি ফিরিয়ে আনো, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনো, প্রতিহিংসার বশবর্তী হয়ে তোমরা কোনো সিদ্ধান্ত নিও না। গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনো, দেশের শান্তি সুশৃঙ্খলা প্রতিষ্ঠা করো, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করো। তোমাদের জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, দেখছেন, আপনারা আপনাদের মতামত আমার ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।